অহেতুক চাপ সৃষ্টি করতে জামাতের কর্মসূচি, বললেন মির্জা ফখরুল। জানাবো বিএনপি জামাত গণভোটের সম্মত সময় নিয়ে ভিন্নমত। বিএনপি হত্যার রাজনীতি করে না, বললেন গয়েশ্বর চন্দ্র রায়। এবং সর্বশেষে জানাবো মন্ত্রণালয়গুলোর অভ্যন্তরীণ সংস্কারের তথ্য জনগণকে জানানোর নির্দেশ প্রধান উপদেষ্টার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অহেতুক চাপ সৃষ্টি করতে জামাতের কর্মসূচি, বললেন মির্জা ফখরুল। জামাত সহ কয়েকটি দলের বিক্ষোভ মিছিলের প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি মনে করি এটার কোনো প্রয়োজন ছিল না। আলোচনা এখনো শেষ হয়নি। আলোচনা চলমান অবস্থায় এই ধরনের কর্মসূচি অর্থ হচ্ছে অহেতুক চাপ সৃষ্টি করা, যা গণতন্ত্রের জন্য শুভ নয়, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও শুভ নয়। রাজপথে কর্মসূচি দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে নাকি প্রশ্ন রাখেন মির্জা ফখরুল। তিনি বলেন, আওয়ামী লীগের পতনের পর কোনো ইস্যুতেই আমরা রাজপথে আসিনি। আমরা আলোচনার মাধ্যমে সবকিছু সমাধান করতে চাইছি। জুলাই সনদ বাস্তবায়নও আলোচনার মাধ্যমে সমাধান হবে বলে আশা করি। মির্জা ফখরুল বলেন, বিএনপি পিআরের পক্ষে নয়, Bangladesh এ পিআরের প্রয়োজনীয়তা নেই। জুলাই সনদ নিয়ে আলোচনা চলছে, অনেক বিষয়ে বিএনপি একমত হয়েছে, সেগুলো সামনে আনলেই হয়। একটি বিষয় পরিষ্কার, যেটাই করা হোক জনগণের সমর্থন বড় প্রয়োজন। জনগণের সমর্থনে নির্বাচনের মাধ্যমে যে পার্লামেন্ট আসে সেই পার্লামেন্টে সংবিধান পরিবর্তন করতে পারে, সংশোধনী আনতে পারে, সেখানে সেটা সম্ভব। চোদ্দ দল ও জাতীয় পার্টি নিষিদ্ধের প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, কোন রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে বিএনপি নয়। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্র যাবেন, সেখানে আপনাদের ভূমিকা কি হবে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ফখরুল বলেন, আমি নিজেও জানি না সেখানে আমাদের ভূমিকা কি হবে, কারণ ডক্টর ইউনূসের সঙ্গে এ বিষয়ে এখনো কথা হয়নি। কথা হলে হয়তো জানতে পারব। আমার মনে হয় দেশের গণতন্ত্র উত্তরণের বিষয়টি প্রাধান্য পাবে, একই সঙ্গে দেশের উন্নয়ন বিষয়টিও গুরুত্ব পাবে। দেশের অনেক সিদ্ধান্ত বিদেশে হয়, এবারও তেমন হবে কিনা জানতে চাইলে বিএনপির মহাসচিব বলেন, এমনটা আমি মনে করি না। আমাদের দেশের সিদ্ধান্ত ঐক্যবদ্ধভাবে আমাদেরকেই নিতে হবে। সবসময় Bangladesh এর সিদ্ধান্ত আমরা নিজেরাই নিয়েছি, এখনো নেব, সুতরাং বাইরের সিদ্ধান্তের কোনো প্রয়োজন নেই। বিএনপি জামাত গণভোটের সম্মত সময় নিয়ে ভিন্নমত। গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদে থাকা সাংবিধানিক সংস্কারের সিদ্ধান্তগুলো অনুমোদনে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। তবে গণভোট আয়োজনের সময় নিয়ে তাদের মধ্যে ভিন্ন বা মতভিন্নতা আছে। বিশেষজ্ঞদের পরামর্শে প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন ঐক্যমত্য কমিশনের প্রস্তাব করেছে সাংবিধানিক আদেশের সংস্কার কার্যকরের পর তা গণভোটের মাধ্যমে অনুমোদন করা হবে। সংসদ নির্বাচনের দিন একসঙ্গে এই গণভোট অনুষ্ঠিত হবে।
জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নির্ধারণের জন্য গতকাল বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত্য কমিশনের সঙ্গে তৃতীয় দফার সংলাপ হয়। সেখানে কমিশন সর্বশেষ এই প্রস্তাব দেয়। এতদিন গণভোটের বিষয়ে আগ্রহ না থাকলেও গতকাল বিএনপি গণভোটের পক্ষে মত দিয়েছে। তবে তারা চায় সংস্কার বাস্তবায়নে পরবর্তী সংসদে সংবিধান সংশোধন করা হবে এবং পরে তা গণভোট দিয়ে জনমত যাচাই করা হবে। জামাতে ইসলামী জাতীয় সংসদ নির্বাচনের আগে এই গণভোট চায়। এনসিপি গণভোটের বিষয়ে মতামত দেয়নি। তারা সংস্কার বাস্তবায়নের সাংবিধানিক আদেশের পক্ষে। এখন এ বিষয়ে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে বা আলোচনার সময় নিয়ে কমিশন সংলাপ মুলতবি করেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশন শেষে দেশে ফেরার পর আগামী মাসের প্রথম দিন শেষ দফার সংলাপ হবে। সময় তারা দলগুলোর সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা চালিয়ে যাবে। কমিশনের প্রস্তাবে সংবিধান আদেশ গণভোট। গত এগারো সেপ্টেম্বর ঐক্যমত্য কমিশন জুলাই সনদ চূড়ান্ত করে তা স্বাক্ষরের জন্য সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দল এবং জোটকে দিয়েছে। সংস্কারের চুরাশিটি প্রস্তাবে সংখ্যাগরিষ্ঠ দল একমত হয়েছে। এগারোটি প্রস্তাবে বিভিন্ন দলের নোট অব ডিসেন্ট আপত্তি রয়েছে। পিআর পদ্ধতি, সংসদের উচ্চকক্ষ গঠন, তত্ত্বাবধায়ক সরকারের গঠন পদ্ধতি, দুদকের নিয়োগ পদ্ধতি সহ নয়টি সিদ্ধান্তে বিএনপি নোট অব ডিসেন্ট দিয়েছে। দলটি জানিয়েছে, ক্ষমতায় গেলে তারা এগুলো বাস্তবায়ন করবে না। জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল সংস্কার বাস্তবায়ন চায় নির্বাচনের আগে। তারা জুলাই সনদের আইনি ভিত্তিও চায়, তবে সংবিধান সংশোধন করতে হবে না এমন সংস্কারগুলো নির্বাচনের আগে বাস্তবায়নের দলগুলো একমত হয়েছে। জট খুলছে না, সংবিধান সংশোধন করতে হবে এমন সংস্কারগুলো বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিএনপির অবস্থান সংসদ ছাড়া সংবিধান সংশোধন সম্ভব নয়। জামাত, এনসিপি সহ বেশি সংখ্যক দল নির্বাচনের আগে সাংবিধানিক আদেশ সংস্কার বাস্তবায়ন চায়। জুলাই সনদ বাস্তবায়ন ঐক্যমত্য কমিশনের বিশেষজ্ঞ প্যানেল সংসদের বাইরে সংবিধান সংশোধনে সাংবিধানিক আদেশ জারির পক্ষে মতামত দিয়েছে। গতকাল সংলাপে এই প্রস্তাব তুলে কমিশন। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকার জুলাই সনদ দু হাজার পঁচিশে মূল সংস্কারগুলোকে অন্তর্ভুক্ত করে জুলাই ঘোষণাপত্রের বাইশ অনুচ্ছেদের ক্ষমতা বলে একটি সংবিধান আদেশ জারি করতে পারে। এই আদেশ তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। এতে গণভোটের বিধান অন্তর্ভুক্ত করা যেতে পারে। সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে গণভোট হবে। জনগণের অনুমোদন পেলে তা জারির তারিখ থেকে কার্যকর বলে গণ্য হবে। বিশেষজ্ঞদের মতামত সরকারের কাছে পাঠানো হবে জানিয়ে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, সনদ বাস্তবায়নের রাজনৈতিক দলগুলোর মতামতে ছয়টি পদ্ধতি আসে। বিশেষজ্ঞরা চারটি পদ্ধতি দিয়েছেন। সংবিধান সংস্কারের সংবিধান আদেশ ও গণভোটের পরামর্শ দিয়েছেন। অনেক দল একে সমর্থন করেছে, কেউ কেউ এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে এবং ভিন্ন মত প্রকাশ করেছে। অন্তর্বর্তী সরকার সাংবিধানিক আদেশ জারি করতে পারে কিনা এ বিষয়ে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নেওয়ার প্রস্তাব একাধিক দল দিয়েছে বলে জানান আলী রিয়াজ। তিনি বলেন, দলগুলো এ বিষয়ে পারস্পরিক আলোচনা করতে পারে। নানা দলের নানা মত। সনদের আইনি ভিত্তি দিতে সুপ্রিম কোর্টের মতামত নেয়াকে ভালো বিকল্প বলে মনে করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সংলাপে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার সকলে সমর্থিত, তাহলে সরকার কেন মতামত নিতে আত্মবিশ্বাস পাচ্ছে না? জুলাই ঘোষণাপত্রের বাইশ ধারা অনুযায়ী সাংবিধানিক আদেশ জারি প্রস্তাবের বিরোধিতা করে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ঘোষণাপত্রের পঁচিশ দফায় বলা আছে, নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদে সাংবিধানিক সংস্কার করবে। সাতাইশ বছর বা সাতাইশ নম্বর অনুচ্ছেদেও একই কথা বলা হয়েছে। ঘোষণাপত্র এখনও কার্যকর নয়, যা কার্যকর নয় তার ক্ষমতা বলে কিভাবে সাংবিধানিক আদেশ জারি হবে, এমন প্রশ্ন তুলেন সালাউদ্দিন আহমেদ। সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী উচ্চ আদালতের মতামত গ্রহণের প্রস্তাব করেন। তিনি বলেন, সাংবিধানিক আদেশ বা অন্য কোনো পদ্ধতিতে পরিবর্তন আনা সম্ভব কিনা তা স্পষ্ট করতে হবে। সংলাপে সালাউদ্দিন আহমেদ বলেন, একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট আয়োজন ভালো, যেই দল বা জোট জয়ী হবে তাদের পক্ষেই গণভোটের রায় আসবে। কিন্তু যেসব সংস্কার প্রস্তাব করা হচ্ছে সেগুলো সংসদে পাশ না হয়ে পরবর্তী সময়ে গণভোট ছাড়া তা বাস্তবায়ন সম্ভব নয়। তাই একাধিক গণভোট করার চেয়ে নির্বাচনের পর একেবারেই গণভোট করা ভালো। আদালতের মতামত নেওয়ার বিরোধিতা করে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, এখানে স্বার্থের দ্বন্দ্ব আছে, কারণ তত্ত্বাবধায়ক সরকার পুনর্প্রবর্তন হচ্ছে, সেখানে থাকবেন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। আবার কেউ কেউ পদ পেতে প্রভাবিত হতে পারেন। সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ সমাধান নয়। সংসদ বা সংসদ সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করতে পারবে না, তাই নির্বাচনের আগে গণভোট হওয়া উচিত। দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত জানানোর কথা জানিয়েছেন এনসিপির মুখ্য আহ্বায়ক জাবেদ রাশিন। তিনি বলেন, এনসিপি আদালতের মতামত নেওয়ার বিপক্ষে, এতে জুলাই সনদ আটকে যাওয়ার আশঙ্কা রয়েছে। সর্বোত্তম পন্থা গণপরিষদ, অবশ্যই গণভোট দিতে হবে। বিএনপি সংলাপ শেষে সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদ এমন অনেক সংস্কার প্রস্তাব আছে যেগুলো বাস্তবায়ন করতে সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করতে হবে। এজন্য অবশ্যই গণভোট লাগবে, তবে গণভোট সংসদ নির্বাচনের পরে করতে হবে। মৌলিক বিষয় সংশোধনী আসবে বলে রাষ্ট্রপতি সইয়ের আগে অবশ্যই ফেডারেশন বা রেফারেন্ডাম নিতে হবে। অন্তর্বর্তী সরকার সাংবিধানিক নাকি বিপ্লবী, গতকালের সংলাপে এই বিতর্কও হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথের আগে রাষ্ট্রপতি একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী আপিল বিভাগের মতামত নেন, কিন্তু সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া তিনি এমন মতামত নিতে পারেন না। শেখ হাসিনা পতনের পর রাষ্ট্রপতি কার পরামর্শে মতামত দিয়েছিলেন বা নিয়েছিলেন, এ প্রশ্ন তুলে এবি পার্টি দলটির অভিমত, এই কারণে অন্তর্বর্তী সরকার সাংবিধানিক নয় বরং গণ অভ্যুত্থানে গঠিত। এই বক্তব্যকে সমর্থন করে জামাত ও এনসিপি। সংলাপের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, রাষ্ট্রপতি কার পরামর্শে মতামত চেয়েছেন? সুপ্রিম কোর্ট তো এই প্রশ্ন তোলেননি। ফলে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ নিয়ে প্রশ্ন নেই। জনগণের এবং রাষ্ট্রের নিরাপত্তা সর্বোচ্চ আইন, এই আইন বলে আদালত মতামত দিয়েছেন। একই আইন বলে সরকার সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে সংবিধানে পরিবর্তন আনতে পারে কিনা এমন প্রশ্নে সালাউদ্দিন আহমেদ বলেন, এজন্যই একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী আদালতের মতামত নেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি। আদালতই বলুক সরকার তা পারবে কিনা। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি সমাধানের জন্য প্রস্তাব দিয়ে যাচ্ছে, একমত হলে অসাংবিধানিক পথ বন্ধ হবে। সনদের জন্য নির্বাচন ঝুলিয়ে রাখলে ফেসিবাদীরা লাভবান হবে। জুলাই ঘোষণাপত্রের বাইশ ধারায় সাংবিধানিক আদেশের বিরোধিতা করে সালাউদ্দিন আহমেদ বলেন, ঘোষণাপত্র বলা হয়েছে সবই হবে, হয়েছে নয়, যা হয়নি তার ক্ষমতা বলে কিছু করা যায় না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।